যোগেন্দ্র কিশোর রায়চৌধুরী ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রামগোপালপুরের জমিদার ছিলেন। তিনি 1858 সালের জানুয়ারিতে কাশী কিশোর রায়চৌধুরীর ঘরে জন্মগ্রহণ করেন। তার উদারতা এবং ভাড়াটেদের প্রতি যত্নশীলতার জন্য পরিচিত ছিলেন। তিনি সংস্কৃতের প্রতি অনুরাগী ছিলেন এবং প্রতি বছর এর অনেক পণ্ডিতকে আমন্ত্রণ জানাতেন। তিনি অনুদান দিয়ে তাদের কাজে সহায়তা করতেন। তার জীবদ্দশায় তিনি ময়মনসিংহের বেশ কয়েকটি কারিগরি বিদ্যালয়কে সহায়তা করেছিলেন। তিনি জুয়ারি বিশি জমিদার পরিবারের মাধবচন্দ্রের কন্যা হেমলতাকে বিয়ে করেন। ভারত সরকার 1895 সালে তাকে রায়বাহাদুর উপাধি এবং 1909 সালে রাজা উপাধিতে ভূষিত করে। পরবর্তীতে দেশভাগের পর সম্ভবত 1950 সালের দিকে যোগেন্দ্র কিশোর রায়চৌধুরী ভারতে চলে যান।
এখানে আমরা এই যে এখানে আছে তিনটা ঘর, একটা দোতলা ঘর ছিল, এটা ভাঙ্গা বিলুপ্তর দিকে প্রায়, এটা ওই দিকে পড়ছে। তিনটা পুকুর আছে।
ওই যে একটা ভবন, আর ওই যে ওইটাও ছিল, ওইটা আরও ভালো ছিল আগে, এখন ধসে পড়ে গেছে। এবং ওই যে পুরান ভবন ওইটা মন্দিরের কাজ চলতেছে এবং ওইটা কাচারি অফিস হিসেবে ব্যবহার হইতেছে। আরেকটা নতুন করছে ওইটা, মানে ইদানিং কিছুদিন হয়েছে ওইটা করছে, এখন আর ওইটা কাজ চলে না কাছারির, ওইটাতেই চলে। আর এই যে মূল ফটক সামনে আরেকটা ছিল, ওইটা আর কি ভেঙে ধসে পড়ে গেছে আর কি। সংস্কার করলে তো আরো ভালো হইতো, লোকজন আসতো দূর থেকে, এখনো আসে দেখার জন্য অনেক দূর থেকে আসে, আশেপাশে গৌরীপুর, ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ, এদিকবার মানে আমাদের উপজেলা, ময়মনসিংহ জেলা, এদিকবার আশেপাশের লোকজনই বেশি যাতায়াত করে আর কি এদিকে। না না, এই জায়গায় থাকে না, ইন্ডিয়াতে থাকে তারা। তবে কিছুদিন আগে আসছিল এই জায়গায়, আইসা ঘুরা মানে দেখে গেছে আর কি। হ্যাঁ, মানে সূত্রে জানা গেছে আর কি, তারা নাতি হয় আর কি জমিদার। জি আসছিল, আইসা ঘুরে গেছে, ওই স্কুলে গেছিল। আমরা তখন ওই স্কুলে পড়ি আর কি, ক্লাস 8-এ পড়ি, ওই সময় আসছিল আর কি।
ওই একটা মন্দির আছেন, আর একটা মন্দির আছেন এই ভিতরে আছেন, এই একটা মন্দির, ওইটা হইলো মন্দির এই মনসার মন্দির। মনসা মানে মনসার একটা মন্দির আছে না, সংগ্রামের সময় বাইঙ্গা ভেঙ্গে নিচে গা ফেলার টেলার যা আছে, ওইটা মা মনসা মন্দির আছেন। ওটা আমরা যেটা দেখছি আসি।
আমাদের বাড়ি নই, এই পাশাপাশি মানে অন্য বিরাট অত্যাচার করছে জমিদাররা এই এলাকার মুসলমানরে, মানে ছাতি মাথার দেওয়ানোর দিছে না, জুতা হাওয়া দেওয়ানোর দিছে না, অনেক অত্যাচার করছে মুসলমানরে। ঘর আছে একটা এদিকে, স্থায়ী ঘর, তার মধ্যে থাকতো, বাঙ্গি রাঙ্গে গেছে। এটা কাছারি আছে, এটা কাছারি আছে, এর মধ্যে বইয়া এলাকার কান্না উগাইছে।
এই জমিদারের এখানে আমার শ্বশুর থাকতো। আমার শ্বশুর 12 বছর বয়স থেকে এই জায়গা। আমার শ্বশুরের ভাইও ছিল, বড় ভাই, তারা দুই ভাই থাকতো। তারা বাড়ি আসছিল বাইরদার গ্রামে। তখন ওইখান থেকে আমার শ্বশুরের মা বাবা মারা গেলে তখন তারা আর কেউ নাই দেহনের, তখন তারারে জমিদারের এখানে আমার তারা গ্রামের লোকেরা চেয়ারম্যান মেম্বার সবাই মিল্লা সম্পদ যা আছে সব বিক্রি কইরা সব সম্পদ সহ আইনা জমিদারের সাথে কাছে দিছে আমার শ্বশুরে আর আমার জ্যাঠা শ্বশুরে। তারপর তারারে নিজের ছেলের মতো জমিদারে লালন পালন করছে, এখানেই রয়েছে। আমার শাশুড়ির 11 বছর বয়সে বিয়ে হয়েছে এবারে। আমার শাশুড়ি মারা গেছে 80 বছর বয়সে মারা গেছে, হয়ে গেছে 40-50 বছর। তো অত বছর ধরে আমরা আছি এই জায়গায়। আমার শাশুড়ির মুখে শুনছি খুব জমিদাররা থাকতে তো আরো অনেক কিছু জাঁকজমক ছিল, আরো দোতলা ছিল চারিদিক দিয়ে, এগুলি সব দিয়ে বিক্রি করে গেছে তারা যাওয়ার সময়। পরে এই দোতলাটাই আমার শাশুড়ি শ্বশুরে দিয়া গেছিল আর কি। তারপরে তো এটা ওখানে আমরা কোনো করতে পারি না, এটা ধ্বংস হয়ে যাইতাছে, বিক্রি করানো যাইতো না।
মূলত জমিদার বাবু কোন কক্ষের মধ্যে থাকতেন?
এইটাতে থাকে, এই দোতলা,
এই পেছনের দোতলাতেই থাকতেন।
এই দোতলাতেই থাকতো জমিদার। এখানে আরো চারটা দোতলা ছিল, জমিদাররা চার ভাই ছিল, তারা এই জায়গায় জায়গায় ছিল আর কি। এই দোতলা বিক্রি করে গেছে তারা, এই বাউন্ডারির ভিতরেই আসিল দোতলা। তারপরে এটাই বিক্রি করছেন, আমরা আসি বললে এটা আমরা দিয়া গেছিল।
এই ঘরটা অনুমান কত বছর হবে আপনারা?
কত বছর এটা অনুমান, এটা তো 150 বছর, 150 আর 200 150 বছর হবে। জমিদার চইলাই গেছে 150 বছর হয়ে গেছে, এটা তো আরো আগে।
এই জমিদার বাড়িটি দেখতে কেমন লোকজন আসে আপনারা দেখেন?
অনেক অনেক আসে, যেমন আপনারা কোনো দিন বিশেষ নাই, তারা যার যখন ইচ্ছা আসতেছে যাইতেছে, সবসময় আসে।
কোন দিন বেশি আসে? কেমন এখানে যারা দর্শনার্থী এখানে দেখতে আসেন তারা দেখে কি ধরনের কথাবার্তা বলে?
কি ধরনের বলবে আর, বলে আপনারা এটা মেরামত করতে পারেন না এসে, তো আপনার সাথে আমি যা বলছি আমি তো তাই বলি।
সামনে যে মূল ফটক দেখলাম ভাঙ্গাচোরা অবস্থা পড়ে আছে। আর অনেক পুরোনো জমিদার বাড়ি তো, মানে সবকিছুই ভাঙ্গাচোরা। এখানে কাছারি ঘর আছে দুইটা, একটা মন্দির এখানে কাজ চলতেছে। আর প্রধান যে ফটক এটাও মানে ভাঙ্গাচোরা। তো এটা সংস্কার করলে মানে সরকারিভাবে আমার মনে হয় যে আরো ভালো লাগতো, এখানে অনেক লোকজন আসতো।
থাকার মধ্যে আসলে এখানে সে আছে এই যে অফিসটা, এটা কিন্তু পরে নতুন ভবন নির্মাণ হয়েছে। আগে ওখানে যে জমিদার আমলের যে কাজ ছিল সেখানে একটি কাছারি ঘর আছে পিছনে, যেমন পিছনে যেটা, এটা আগে জমিদার আমলের ঘর ছিল ওখানে পরে তার পিছনে কিন্তু আরেকটা কাছারি ছিল, সেটা টিন শেড। তো সেটা অচল হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আবার এইখানে কিছুদিন ভূমি অফিসে ছিল, পরে ওইটাও মোটামুটি এখন অচল, পরে এটা নতুন ভবন আবার হয়েছে। বাড়ির যে এরিয়াটা, বাড়ির এটার মধ্যে 6 একরের সামথিং কিছু উপরে আছে, সেটা এখন আমাদের এই কাছারির নিয়ন্ত্রণে আছে।
দেশ ভাগ হওয়ার পর অধিকাংশ ওনারা ভারতবর্ষে চলে গেছেন। তারপরে ওনাদের যে স্থাপনাগুলি সেগুলি সরকারিভাবে দেখাশোনা চলছে। এখন আমরা মনে করি যে, আমি মনে করি সেইগুলির উপর যদি কিছু করা হয় তাহলে হয়তো পরবর্তী জেনারেশন অনেক কিছু জানতে পারবেন, বিভিন্ন পর্যটক আসবেন, সেই স্থাপনাগুলি দেখবেন।
রামগোপালপুরে তার জমিদার বাড়ির কিছু স্থাপনা আজও কালের সাক্ষী হিসেবে থাকলেও বেশিরভাগই জরাজীর্ণ ও ধ্বংসের পথে। তবে যোগেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িটি দেখতে এখনও দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষজন আসেন এবং দেখে মুগ্ধ হন।